মানুষ আনি আঙ্গুর মারছে বুঝছিনি, মারি আর ঘরে হালায় মারি তো এই লোক করে আবার লোক করে আঙ্গুরে কেস করছে, গুড়ি গুড়ি আঙ্গুরে এত করে গুড়ি গুড়ি এত এত আঙ্গুরে করে মামলা বা সমস্ত।
লক্ষ্মীপুরের কমলনগরে অসহায় এক পরিবারের বসতঘর নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে প্রতিবেশী শফিকুল্লাহর বিরুদ্ধে। সোমবার তেসরা ফেব্রুয়ারি সকালে উপজেলার তোরাবগঞ্জ ইউনিয়নের চার নং ওয়ার্ড ফাজিল মিয়ার হাটের হাসিম খলিফার বাড়ির হাফিজুল্লাহর ছেলে মোহাম্মদ আজাদ নিজ জমিতে বসতঘর নির্মাণ করতে গেলে প্রতিবেশী শফিক এসে বাধা দেয় এবং বল প্রয়োগ করে কাজ বন্ধ করে দেয়। এতে অসহায় পরিবারটি বসতঘর নির্মাণ নিয়ে বিপাকে পড়েছে। ভুক্তভোগী আজাদ উদ্দিন বলেন, আমার চাচা ও প্রতিবেশী শফিকের সাথে আমাদের অন্য একটি জমি নিয়ে ঝামেলা চলছে। ওই জমি আমরা একজনের কাছ থেকে রেজিস্ট্রির মাধ্যমে কিনেছি, কিন্তু আমার চাচা জোরপূর্বক জায়গাটি দখল করার জন্য বিভিন্নভাবে পায়তারা করে আসছেন।
আমি আমার বাপে জমি দিছিল, তো আমি তিন বেন নামে, তো আমি এই জমিটার মধ্যে ঘর করছিলাম আজকে পাঁচ বছর। করার পরে ট্রেনটা নষ্ট হয়ে গেছে, এখন আমি ট্রেনটা একটু সাইডে বাড়াইতেছি। বাড়াইতে গেছিলাম আর মিস্ত্রি আসি বাধা দিছে। বাধা দেওয়ার পরে উনি থ্রি ফোর নাইনে ফোন করে পুলিশ আনাই কাজটা বন্ধ করে দিছে। লগে আঙ্গুর লগে জায়গা জমি বাইরে ভেজাল, কিন্তু আমাকে ওই জমিটার কাগজটা স্পটে গেছে লাগাত উনি বাড়িতে গালি গালাজ হারাহারি এই অবস্থা করতেছে। পূর্ব অবস্থাতে উনি আঙ্গুলায় মামলা এই পর্যন্ত বাইশ তেইশটা মামলা করছে। আমরা মেলা নির্যাতিত হয়েছি।
এই জমিতে কোনো মামলা নেই,
এই জমিতে কোনো মামলা নাই, বাইরের জমিতে মামলা আমরা বহুত নির্যাতিত নির্যাতিত হয়েছি। মামলা করতে করতে আর আঙ্গ বিড়া বাড়া বেচার বাইরে রয়ে গেছে, এরকম অবস্থা উনি আঙ্গুলায় করছে।
সে মামলা
এটা যে এবার সুস্থ বিচার চাই। আর উনি যে অবস্থা এলাকার মধ্যে করতে আছে, মামলা মামলা মামলা, মানুষের কোনো মানুষের কোনো শান্তি দিতেছে না, মামলা ছাড়া কিছুই বুঝে না সেই।
সাইডে দিয়ে টিন লাগাইব, বুঝিনি? টিন লাগাইবে আর একটা ফাঁকঘর উঠাইব, কিন্তু উনি ফাঁকঘর উঠাইতে এগুলো দেয় না আমাদেরকে, কিন্তু বুঝিনি? এদেরকে বলে এদের কাগজ তো জমি, আমার পক্ষে আদালতে পূর্বকালে সে আদালতে মামলা করছে, মামলা করছে আর হোলাইন দিয়ে হোলাইন দিয়ে আসামি দিই, আমাকে আসামি দিই, এটা একটা মামলা করছে, মামলাটা কিন্তু হোলাইনের পক্ষে রাইয়ে গেছে।
স্থানীয় ফুলবানু ও আনারুল্লাহ জানান, অভিযুক্ত শফিকুল্লাহ একজন মামলাবাজ। সে বিভিন্ন মানুষকে অকারণে মামলা দিয়ে হয়রানি করে আসছে। এছাড়াও সে বিভিন্ন মানুষের জমি দখলের জন্য পায়তারা ও ষড়যন্ত্র করে বেড়ায়।
জমি বেচে এর বউ আমার তন সোয়া হাত কর বেশি আবার বোন নামে নাম জারি করে লেগেছে। আজকে দুই বছর আমি মামলা চালাই, মামলাটা ইনকোয়ারি আইস, ইনকোয়ারি I on আল্লাহ ইয়ে ইয়ে দিয়ে রয়েছে।
বর্তমান আমরা জমি কিনছি সোয়া হাত করা, সেই আবার নাম জারি করে দিছে, কইছি আর ক ভুল হয়েছে, ভুল হলে তো এক সপ্তাহে এটা শেষ, এটা তার আর দুই বছর গুরুন লাগে না।
অভিযুক্ত মোহাম্মদ শফিকুল্লাহর কাছে জানতে চাইলে তিনি জানান, এ জমি আজাদের বাবা তার স্ত্রীর কাছে বিক্রি করেছে।
জমিতে ঘর উঠায়, আর একবারও সে ঘর উঠাইতে গেছে আর আমি ঘর উঠাইতে দিইনি। এখন আবার যখন উনি ঘর উঠাইতে যায়, জমিটা হ্যাঁ, ছেলের নামে তুইছে চন্দ্রগঞ্জ দলিল নম্বর পঁচানব্বই, আর আর ওয়াইফের কলা দিছে দলিল একশো সাতচল্লিশ। এই জমিটা আমি চেয়ারম্যানের কাছে একটা পিটিশন করছি, পরে আমি আইনের আশ্রয় নিয়েছি, নিয়েছি আর পুলিশ আয় এটারে বন্ধ করে যায়, কই গেছে আগামী কালগা থানায় আসবা।
কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তৌহিদুল ইসলাম বলেন, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, বিস্তারিত খোঁজখবর নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।